তাহেরী কেন 14 গোষ্ঠী যারা আছে, আলাউদ্দিন জিহাদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আর যে যাই বলেন, এগুলো বাংলা জগতে যে সুন্নি আছে, চ্যালেঞ্জ থাকলো এই বাইজিদ বুস্তামির এই ফতোয়ার কারণে বাইজিদ বুস্তামি কাফের না মুসলমান, আগে ফতোয়া দিয়ে যাও। বাংলাদেশের বাইজিদ বুস্তামির কি আছে বলেন তো ভাই? কবরও আছে। কত বড় ভণ্ড সুন্নিরা দেখেছেন, সুন্নিদের বাদরামি দেখেছেন? এর বাড়ি হচ্ছে ইরাকে। কোথায়? ইরাকে। বাইজিদ বুস্তামির বাড়ি কোথায়? ইরাকে। বাংলাদেশের জিন্দেগিতে আসে নাই, অথচ মাজার করে ইনকামও করছে, মাজার করে ইনকাম করছে। এই বাইজিদের ছেলের নাম হচ্ছে কি জানেন?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তাহেরী, ভণ্ডামি করে মনে করছো তুমি পালাই যাবা, তুমি আবুল তাবুল কথা বলে মানুষকে কম্প্রোমাইজ করে মানুষের সাথে তুমি মিলেমিশে থাকতে পারবা, এটা মনে করছো না? তোমাকে যে এবার ব্রাদার রাহুল সাহেব তোমার 14 গোষ্ঠী সবাইকে ওপেন চ্যালেঞ্জ করেছেন, এখন সাহস থাকলে তুমি সেই চ্যালেঞ্জ গ্রহণ করো। ব্রাদার রাহুলের সাথে যদি তুমি বসতে পারো তাহলে তোমাকে বলবো তুমি বাপের বেটা। তুমি যে কাজগুলো করতেছো, তুমি যে ইসলামের কথাগুলো বলতেছো এগুলো সঠিক বলতেছো মনে করবো, তুমি ইসলামের জন্য রসুলকে সত্যিকারের ভালোবাসা মনে করবো। তুমি যদি ব্রাদার রাহুলের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে না পারো তাহলে বলবো যে তুমি বাপের বেটা না, তুমি শুধু মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করে যাচ্ছ, লোভ দেখানো আর কিছু না, শুধু মানুষকে লোভ দেখানো, নবীকে ভালোবাসতেছো, এটা জাস্ট একটা হাইলাইট করে মানুষের যে হৃদয় আছে এটা কেড়ে নিয়ে মানুষের ইমোশনাল ব্ল্যাকমেল তুমি করতেছো। দর্শক, আজকে আমি আপনাদেরকে ব্রাদার রাহুল সাহেবের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখাবো। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা ভিডিওতে যাব, কিন্তু না টেনে ব্রাদার রাহুলের কথাগুলো একটু সুন্দরভাবে শোনার চেষ্টা করবেন। খুব বেশি হাইট করে তাহেরির মগজ বলহত বলহত করে সিদ্ধ হয় যে এরকম কিছু কথা ব্রাদার রাহুল বলেছেন। এবার তাহেরি কি করে সেটা আমরা ভিডিওর পরে দেখতে পারবো। চলুন আমরা আগে ভিডিও দেখে আসি।
তাহেরী কেন 14 গোষ্ঠী যারা আছে, আলাউদ্দিন জিহাদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আর যে যাই বলেন, এগুলো বাংলা জগতে যে সুন্নি আছে, চ্যালেঞ্জ থাকলো এই বাইজিদ বুস্তামির এই ফতোয়ার কারণে বাইজিদ বুস্তামি কাফের না মুসলমান, আগে ফতোয়া দিয়ে যাও। বাংলাদেশের বাইজিদ বুস্তামির কি আছে বলেন তো ভাই? কবরও আছে। কত বড় ভণ্ড সুন্নিরা দেখেছেন, সুন্নিদের বাদরামি দেখেছেন? এর বাড়ি হচ্ছে ইরাকে। কোথায়? ইরাকে। বাইজিদ বুস্তামির বাড়ি কোথায়? ইরাকে। বাংলাদেশের জিন্দেগিতে আসে নাই, অথচ মাজার করে ইনকামও করছে, মাজার করে ইনকাম করছে। এই বাইজিদের ছেলের নাম হচ্ছে কি জানেন? আল্লাহর ওলি মনে করে বাংলাদেশের মানুষ। এর ছেলের নাম হচ্ছে ইয়াজিদ। কি নাম? ইয়াজিদ। আলাউদ্দিন জিহাদি সাহেব আর এনায়েতুল্লাহ আব্বাসী অটো তালাক, আর তাহেরী, তোমার ছেলের নাম একটু ইয়াজিদ রেখে দিও, একটু ইয়াজিদ রেখে দিও, কারণ তোমাদের আল্লাহর অলির বেটার নাম ইয়াজিদ। কি নাম? ইয়াজিদ। তোমার ছেলের নাম রেখে দেবে ইয়াজিদ। তুমি যখন তোমার ছেলেকে স্কুলে থুতে যাবে তখন মানুষ তোমাকে বলবে যে ইয়াজিদের বাপ এসেছে। আরে ক্লাসে তোমার ছেলেকে সবাই বলে ইয়াজিদ ইয়াজিদ করে ডাকবে, কেমন লাগবে দেখে নিও। আমাদেরকে বলে যে আমরা হচ্ছে ইয়াজিদি, ভাই বলে কি বলে না কথা বলেন, আমাদেরকে ইয়াজিদকে আমরা কাফের বলি না, এই জন্য আমাদের প্রতি অভিযোগ করে। তো তোমাদের আল্লাহর ওলি বেটার নাম রেখেছে ইয়াজিদ। তো ইয়াজিদের আব্বাকে, ইয়াজিদের আব্বা বাইজিদ বুস্তামি। ইয়াজিদের আব্বাকে বায়েজিদ বোস্তামী, তোমাদের অলি, তোমার বেটার নাম ইয়াজিদ রেখে দিও। ইয়াজিদ না আলোচনা না বলো, বাইজিদ বুস্তামির বেটার কি হবে? ফতোয়া তোমাকে দিয়ে যেতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি কাফের হয়ে যায় শুধু ওই কথা বলার কারণে, বায়েজিদ বোস্তামী এ কাফের কি কাফের না, তোমাকে ফতোয়া লাগাতে হবে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একজন প্রশ্ন করছে যে আমাদের নবী কবরে জীবিত না মৃত? আমাদের নবী তিনি মৃত্যুবরণ করেছে কি করেনি? তো তিনি উত্তর দিতে গিয়ে তিনি শর্টকাট উত্তর দেন, ডিটেল আলোচনা করেন না, শর্টকাট। তিনি বলে দিয়েছেন যে নবীরা কবরে, মানে নবীরা তারা মৃত্যুবরণ করেছেন বা কবরে মৃত, এই কথা বলে দিয়েছেন। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 1047। নবীদের শরীর মুবারক মাটি হজম করতে পারবে না। কথা বুঝতে পারছেন? মাটি হজম করতে পারবে না কিয়ামত পর্যন্ত। নবীদের যদি কবর থেকে যদি শরীর তোলা হয়, যেমন সতেজ সেমন সতেজই থাকবে, কোনো মাটি হজম করতে পারবে না। এর দলিল কোরআনেও আছে। সূরা নামালে খুলবেন, 25 থেকে 40 নম্বর আয়াত। নবী সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। করেছে কি করে নাই? এদিকে জিনরা মসজিদুল আকসা নির্মাণ করছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না যে নবী তিনি মারা গেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে তার শরীর মুবারক থেকে কোনো দুর্গন্ধ, কোনো পোকামাকড় কিচ্ছু লাগেনি। কথা বুঝতে পারছেন? তাই নবী আলাইহিস সালাম যতগুলো আছে সবাই কবরে, তাদের শরীর মুবারক মাটি হজম করতে পারবে না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুল হাদিসদের ইজমাই আকীদা। কথা বুঝতে পারছেন? ইজমাই আকীদা। তো শুধুমাত্র নবী আলাইহিস সালাম মারা গেছেন এই কথা বলেছেন, আর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরে রুজুও করেছেন। তিনি বলে দিয়েছেন, আমি ভিডিও দেখেছি যে না, নবীদের বারজাখি জীবনে তারা সকলে জীবিত, মৃত না। কথা বুঝতে পারছেন ভাই? বারজাখি জীবনে আহলে হাদিসদের আকীদা নবীরা না, সমস্ত উম্মতি জীবিত থাকে। যে মুমিন সে কবরের মধ্যে যাবে, প্রশ্নোত্তর দিয়ে দিবে, ঘুম পারবে, ঘুম থেকে উঠে দেখবে কিয়ামতের মাঠ। যে জালেম তাকে কবরে শাস্তি দেওয়া হবে। তো মরা মানুষকে শাস্তি দেওয়া হয় নাকি? তাজা মানুষ ফেরাউনকে এখন ঠাস ঠাস করে চড় মারছে।
সূরা ইউনূসের 92 নম্বর আয়াত খুলে দেখেন, প্রত্যেকদিন সকাল আর সন্ধ্যায় তাকে জাহান্নামের আগুন দেখানো হয়, শাস্তি দেওয়া হয়, কবরে আযাব হচ্ছে। তো মরা মানুষের উপরে নাকি কিসের উপরে হয়? আরে তাজা মানুষ, মানুষ যখন চলে আসে ফেরেশতারা এসে তাকে আবার রুহ দেওয়া হয়, জীবন দিয়ে দেওয়া হয়। নবীদেরও যেমন কবরে হায়াত আছে, বারজাখি জীবনে হায়াতে আছে, কাফের, মুশরিক, মুসলিম, মুমিন সবাই বারজাখি জীবনে সবাই হায়াতে আছে। তবে হ্যাঁ, নবীদের আজমাত, তাদের মান, তাদের মর্যাদা এটা তুলনায় করা যাবে না। সেই মুসলিমের হাদিস আছে, মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে তিনি নামাজ পড়ছিলেন। তার মানে কি বারজাখি জীবনে কি আছেন? জীবিত আছেন। কি আছেন কথা বলেন? বারজাখি জীবনে জীবিত আছেন। এটা হচ্ছে আহলে হাদিসদেরও আকীদা, একদম ইজমাই আকীদা। 2 নম্বর, এখন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কথা বলার কারণে বলছে, দেখো এরা নবীকে মরা নবী মানে, তারা জিন্দা নবী মানে, তাই না ভাইজান? আচ্ছা, এটার একটা জবাব দিয়ে যাব, কারণ আজকে শেষ অপারেশনটা করে যাই, যেহেতু কাল থেকে আর থাকছি না, না বহুত বলা হয়েছে। এখন আমার প্রিয় ব্যক্তি হচ্ছে কিউট বয় না, কিছু ওলেমাই ক্রাইম আছে। ওলেমাই ক্রাইম বোঝেন? ওলেমাই ক্রাইম, ওলেমাই কেরাম না, ওলেমাই ক্রাইম হচ্ছে সম্মানিত আলেম ওলেমা, আর ওলেমাই ক্রাইম হচ্ছে নিশ্চয় মুমিন মুমিনের ভাই। সহিহ বুখারীর কিতাবুল ইমানের 13 নম্বর হাদিস, নবী বলছেন সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের জন্য যা চাও তোর ভাইয়ের জন্য তা না চাও। এটা হচ্ছে মুমিনের একটা কি আলামত। আমি যেহেতু মোহাম্মদ আদনানকে যখন দিনী ভাই মনে করি, আর হাদিস বলছে আমি নিজের জন্য যা চাই সেটা আমার ভাইয়ের জন্য চাইতে হবে। আমি চাই না আবু তাহা মোহাম্মদ আদনান নবীর হাদিসের নামে জাল হাদিস বলে জাহান্নামে যাক। কথা বুঝতে পারলেন না ভাইজান? জাল হাদিস বলে জাহান্নামে যাক এটা আমি চাই না, কারণ আমি তাকে দিনী ভাই মনে করি। আর তারও ধরেন জেনারেল থেকে তিনি এসেছেন এখানে, আমিও জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকেই এখানে এসেছি, তার মানে আমাদের কিছু সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলে গেলাম তার আলোচনাতে অনেকগুলো জাল হাদিস আছে, জাস্ট দুটো জাল হাদিস বলি, যেটা একদম টাটকা জাল হাদিস বলেছে, একদম স্টেজে বসে, একদম স্টেজে বসেই আলোচনা চলছে। একজন বলছে যে হুজুর একটা মোবাইল হারিয়ে গেছে, একটু ঘোষণা করে দেন। সরাসরি আদনান সাহেব তিনি বলছেন যে শোনেন, আপনারা তো ওই মোবাইল চুরি করছেন, যে চুরি করেছেন দ্রুত গতিতে যেখান থেকে চুরি করছেন রেখে চলে যান, কারণ চোরের বিধান হচ্ছে চুরি করে তার হাত কেটে দিতে হবে। কিয়ামতের মাঠে যখন আপনারা উঠবেন, যারা চোর আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাদের কবজি পর্যন্ত হাত কেটে নেবেন। কথা বুঝতে পারছেন? নবীর হাদিসের নামে এই কথা চালিয়ে দিল। ওয়াল্লাহি এটা হাদিস না, এটা স্টেজে বসে নিজে টাটকা নির্ভেজাল জাল হাদিস তৈরি করছে 2023-এ বসে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, এটা হাদিস জাল, কিন্তু এই হাদিস হাদিসের গ্রন্থে আছে। শুআবুল ঈমান লিল বাইহাকিতে এই হাদিস সহিহ মানে সনদ সহকারে আছে, দালাইলুন নবুয়াতের মধ্যে আছে ইমাম আসফাহানির এই হাদিস, আরো অনেকগুলো মুস্তাদরাক হাকিমের মধ্যেও আছে। শহীদের রক্ত জ্ঞানীদের কলমের চাইতো, মানে একটা হাদিস লেখা থাকে না ভাইজান, এই হাদিসের সনদ আছে, তবে হাদিস কি? হাদিস জাল। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, এই ঘটনারও হাদিস হিসেবে সনদ হিসাবে আছে। তার কিন্তু দামেস্কের মধ্যে ঘটনা মজুদ আছে, হেলাইতুল আউলিয়া তার মধ্যে আছে, ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তে আছে, অনেক জায়গাতে কমপক্ষে 10টা সনদে এই ঘটনা হাদিস হিসাবে সনদ সহকারে আবু সাইদ খুদরি, আনাস বিন মালিক এই ঘটনা বর্ণনা করেছে, কিন্তু কি হাদিস জাল। কিন্তু আবু তাহা আদনান যে হাদিসটা বলেছে এটা নিজে তৈরি করেছে ও। আর আল্লাহ নবী বলছেন কেউ যে নবী না মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমি চাই না আমার দিনী ভাই আবু তাহা মোহাম্মদ আদনান তিনি জাহান্নামে চলে যাক। আমি চাই হয় এই হাদিসে তিনি সনদ পেশ করে আমাকে ভুল প্রমাণ করবে, অথবা আল্লাহর কাছে তিনি যেন একবার তওবা করে নাই। কারণ যেহেতু প্রকাশ্যে এই ঘটনাটা একটা ওয়াজে নয়, কমপক্ষে 20টা ওয়াজে বাংলাদেশে তিনি বলে বেড়েছেন একই হাদিস, অথচ যা এই যে আরেকটা ঘটনা যেটা আছে, উনি বলছেন জাহান্নামের কথা মনে পড়লেই আমার একটা হাদিস মনে পড়ে যায়। কি হাদিস? ওই যে আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন সেই সময়তে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই হাসি মুখে কথা বলছে, সবাই খুশি নবীকে পেয়ে। তাই একজন ফেরেশতা দেখছেন কথা বলছেন কিন্তু হাসছেন না, আর গুরু গম্ভীর ভাবে আছেন। জিব্রাইলকে নবী জিজ্ঞেস করেন, জিব্রাইল এই ফেরেশতা কেন হাসে না? তখন সঙ্গে সে বলছেন যে ফেরেশতা আল্লাহ যখন জাহান্নাম তৈরি করে সেই সময় এই ফেরেশতাকে জাহান্নামের পাহারাদার হিসেবে নিযুক্ত করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তো জাহান্নামের ভয়াবহতা দেখে এই ফেরেশতা কখনো আর হাসে না, সেই দিন থেকে তার হাসি উড়ে গেছে, আর কখনো এই ফেরেশতা হাসে না। এই হাদিস যাইফুজ জিদ্দান, মারাত্মক পর্যায়ে যাইফ, এবং ইনকেতাও আছে সনদের মধ্যে। হাদিসগুলো কোথায় আছে সেটা বলেও না, ভাই রেফারেন্স দিতে হবে না, যে এত নম্বর হাদিস এত নম্বর পৃষ্ঠা বলার দরকার নেই। অন্তত এটা বলতে পারেন যে আপনি হাদিসটা বললেন কোন গ্রন্থে আছে, নামটা তো বলা যায় নাকি, যে বুখারী, মুসলিম, আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসে, দারেমি, দারেকুতনি, বাইহাকি, মুসনাদে শিহাব, মুসনাদে সিরাজ, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ ইবনে আবি শাইবা, কিছু নাম তো বলবেন, কিছু নাম বলে না, কোথায় খুঁজবে মানুষ? এই হাদিস যেটা এসেছে সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে 534 নম্বর রেওয়ায়াত হিসাবে। এই হাদিস নিয়ে আসার পরে মুহাক্কিক ওখানে লিখেছেন এই হাদিস যাইফ জিদ্দান এবং সনদের মধ্যে ইনকেত আছে, সূত্র বিচ্ছিন্ন, এই হাদিস সহিহ না, সহিহ কেটা যাইফ, নিতান্ত যাইফ, মারাত্মক পর্যায়ে দুর্বলতা আছে, দুইজন রাবির উপরে অভিযোগ আছে, কিন্তু এটা হাদিস বলে বর্ণনা করে দিচ্ছে। তো ভাই জানা বোঝার পরেও জাল হাদিস বর্ণনা করলে থাকার জায়গায় জাহান্নাম। আমি চাই না আমার দিনী ভাই তিনি জাহান্নামে চলে যান, ইসলাহ করে নেন। শুকরিয়া।
আলাউদ্দিন জিহাদি বলে খাজা বাবার মুরিদ হলে কবরে কোনো টেনশন নাই। একজন আলেম হয়ে এই কথা কিভাবে বলেন?
হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি, আমি তারপরে মনে করি বিশেষ করে সুন্নিদের মধ্যে যতগুলো এখন আলেম ওলামা আছে, সুন্নিদের মধ্যে ইলমি আলোচনা, কিতাব বোঝে, তাহাকিক বোঝে, এরকম কেউ যদি থাকে, আলাউদ্দিন জিহাদি তার মধ্যে একজন, অনেকজনের মধ্যে একজন যারা কিতাব বুঝে, ভুলভাল ইখতিলাফ থাকতে পারে কিন্তু কিতাব বুঝে, কথা বুঝতে পারছেন, উনি আছেন। কিন্তু তিনার মধ্যে একটা ইলমের অহংকারও কাজ করে। কেমন? কেউ একজন ভুল ফতোয়া দিয়ে দিলে ওই ভুল ফতোয়াকে সঠিক প্রমাণ করার জন্য জাল, জয়ীব, অপব্যাখ্যা, ব্যাখ্যার পর ব্যাখ্যা এটা করে চলে যায়, যেটা ওলেমা ক্রাইমদের সিফাত, ওলেমাই কেরামদের না। কদিন আগে একজনকে জান্নাতে দিয়ে দিল, উনি দলিল নিয়ে চলে এসেছে যে এখানে দেখেন দেখেন জান্নাতি বলা যাবে বলে দলিল নিয়ে এসেছে, সবগুলো অপব্যাখ্যা, কথা বুঝতে পারছেন? তো তার মধ্যে প্রবণতা আছে। তো উনি যেমন বলেছেন যে খাজা বাবার যদি মুরিদ হয় তাহলে নাকি কবরে আর কোনো প্রশ্ন করা হবে না, তো উনি এই বিষয়ে দলিলও দিতে চেয়েছেন, দেখলাম জালালউদ্দিন সুয়ুতির কিছু কিতাব থেকে দিয়েছে। তো আমি বলেছিলাম জালালউদ্দিন সুয়ুতি তিনি কবে আবার নবী হলেন? কথা বুঝলেন না ভাইজান? উনি বলছেন সূরা ইয়াসিন সূরা মুলক পড়লে কবরের আযাব মাপ পাওয়া যায়, তো তুমি বলছো এটা প্রশ্ন করা যাবে না, মাপের সঙ্গে সম্পর্ক কি? এগুলো সব অপব্যাখ্যা। তো ভাই এগুলো হচ্ছে উলামায়ে ক্রাইম, এদের যেন স্বভাব আচরণ না হয়। শুক্রিয়া। জি,
ডলার অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করা যাবে কি?
ডলার কারেন্সি কম বেশি এগুলো করা যাবে কি যাবে না? বাংলাদেশ আহলে হাদিস আর তাহরিকের ফতোয়া জায়েজ। একটা বিশেষ ঘোষণা, আমার লেখা একটা বই বের হয়েছে, সামনে 25শে ডিসেম্বর আসছে না ভাইজান? 25শে ডিসেম্বর আসছে না ভাই? 25শে ডিসেম্বর কি? খ্রিস্টানদের বড়দিন। খ্রিস্টানদের কি বড়দিন? বড়দিন মানে তাদের একটা ধর্মীয় উৎসব। তো আমি একটা বই লিখেছি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার, কথা বুঝতে পারছেন? বড়দিনের উপহার। আসলে বইটাতে যেটা লিখেছি, খ্রিস্টানরা মনে করে জিসাস ক্রাইস্ট 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছে, এটা না বাইবেলে আছে না কোরআন আছে, কোনো জায়গায় নাই, এটা মিথ্যা দাবি, কথা বুঝতে পারছেন? ডক্টর জাকির নায়েকের সঙ্গে উইলিয়াম ক্যাম্বেলের বিতর্ক দেখেন নাই ভাইজান? দেখেছেন তো? ডক্টর জাকির নায়েক দেখবেন খ্রিস্টানদের বাইবেল থেকে 38টা বৈজ্ঞানিক ভুল ধরেছিলেন, ধরে নাই? ওই তো আপনারা অনেকে জেনে গেছেন, খ্রিস্টানের সঙ্গে দাওয়াত দিতে গেলে ওগুলো আপনাদের কাজে লাগে। তো অনেকে আমাকে বলছিলেন যে ভাইজান আপনি তো হিন্দু খ্রিস্টানের সঙ্গে বিতর্ক করেন, তো এই বিতর্কর বিষয়গুলো যে একটা বই আকারে রেখে দিতেন তাহলে আমাদের তো একটা সম্পদ হিসেবে রেখে দিতাম, আমরা পরবর্তী প্রজন্ম তারা নিজেরা পড়তাম, ছাত্র বন্ধুরা পড়তো, তার তুলনামূলক ধর্মতত্ত্বটা অন্তত বুঝতে পারতো। তো ওটাকে সামনে রেখে এবছর একটা বই বেরও করে ফেলেছি, সেই যে বড়দিনের উপহার, খ্রিস্ট ধর্ম বিশ্বাসকে খণ্ডন করার জন্য এই বইটা।